জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো সৎ দীক্ষা ও সাধনশীলতা একান্ত প্রয়োজন কেন, এবং নাম ধ্যানে চলা বলা কাজকর্ম কেমনভাবে করতে হয়, এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন। খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ, অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। একজন কবিরাজের সাথে কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষের ভেতরটাকে সুগঠিত করতে গেলে সৎ দীক্ষা ও সাধনশীলতা একান্ত প্রয়োজন। আমি বলি, উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময়ে ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। এই সামান্য জিনিসটুকুর অভ্যাস থাকলে অনন্ত আশীর্বাদের অধিকারী হওয়া যায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। এই সামান্য জিনিসটুকুর অভ্যাস থাকলে অনন্ত আশীর্বাদের অধিকারী হওয়া যায়। ভিতরের যোগান ঠিক থাকলে বাইরের চলাটা আপনা থেকেই সাবলীল হয়ে ওঠে, আর উৎসাহ, উদ্দীপনা, আনন্দ ফুর্তির জোয়ার আসে নামপরায়ণতার ভিতর দিয়ে, ধ্যানশীলতার ভিতর দিয়ে, গুরুমুখীনতার ভিতর দিয়ে। ওতে মন চাঙ্গা থাকে, বুক ভরা থাকে, কাজের মধ্যে একটা নেশা আমেজ লেগেই থাকে। শ্রী শ্রী ঠাকুর বললেন, কাজকর্মে চলা বলায় ভুল কম হয়। কবিরাজ মহাশয় যেমন মানুষকে ওষুধ দেন, নামও তেমনি আমার দেওয়া ওষুধ। যে যতটা নিষ্ঠা সহকারে করবে সে ততখানি ফল পাবে। এ আমার করে দেখা জিনিস, এর ফল নির্ঘাত। গুরুর প্রতি টান নিয়ে যেই ঠিকমতো নামধ্যান করবে, তারই ভিতরের ঘুমন্ত গুণগুলি গজিয়ে উঠবে। নাম ধ্যানের সঙ্গে সঙ্গে চাই এন্তার কাজ, নইলে মানুষ নিথর হয়ে পড়ে, যার বোধ বিশ্ব চরাচরের প্রতিটি সত্তার মূল ভিত্তি। তাই নামকে জানলে আত্মতত্ত্ব জানা যায়। নামকে জানতে গেলে নামের শরণাপন্ন হতে হয়। নামী মানে যিনি নামস্বরূপ, অর্থাৎ নামের মূর্ত বিগ্রহ, তিনি হলেন দৈব পুরুষ। জীবের প্রতি করুণা বশে তিনি মানুষ হয়ে আসেন, যাতে মানুষ তাকে ধরে দয়াল দেশে পৌঁছতে পারে। নাম প্রেরণা যোগায় আর ধ্যান মানুষকে ধ্যেয়ের ভাবে ভাবিত করে, তদ্ভিমুখী ও তৎচলনা পরায়ণ করে তোলে। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয়।